মহাদেব, জয় জয় শ্রী রাধে, জয় শ্রীকৃষ্ণ। আমরা দেখে নেব এই মুহূর্তে আপনার পার্টনারের কারেন্ট ফিলিংস আপনার জন্য কি রয়েছে। সকল ধর্মের মানুষ দেখুন, সকল বর্ণের মানুষ দেখুন, সকল রাশির মানুষ দেখুন, সেম জেন্ডারে থাকা মানুষ দেখুন, উইডো দেখুন, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার, সবার জন্য এই রিডিং। কিন্তু মাথায় রাখবেন এটা জেনারেল প্ল্যাটফর্মে বানানো রিডিং, তো তাই যার সঙ্গে যতটুকু রেজোনেট করে ততটুকু নিতে হবে, আর যার সঙ্গে যেটা মিলবে না সেটা কিন্তু let go বা ফেলে দিতে হবে বা রেখে দিতে হবে। অন্যের ঠিক নিশ্চয়ই কাজে লেগে যাবে, হয়তো আপনার সঙ্গে মিলল না, অন্যের সাথে ঠিক না ঠিক মিলে যাবে। তাই অযথা যেটা মিলবে না সেটা জোর করে মেলাবার চেষ্টা করবেন না। ওকে, তো চলুন ঝটপট ঝটপট করে দেখে নিন। ক্লেমটা কিন্তু অবশ্যই করবেন। এই মুহূর্তে আপনার পার্টনারের কারেন্ট ফিলিংস, এই মুহূর্তে আপনার পার্টনারের কারেন্ট ফিলিংস যেটা রয়েছে, এইট অফ কাপসের এনার্জি রয়েছে। ওকে, আপনার পার্টনারের ডেট অফ বার্থ হবে 8 বা 7। বর্তমানে আপনি আর আপনার পার্টনারের সঙ্গে থাকতে চাইছেন না, সেটা আপনার পার্টনার কিন্তু বুঝতে পেরে গেছে এবং সেই জন্যে আপনার পার্টনার কিন্তু পুনরায় আপনার সঙ্গে সম্পর্কটাকে ঠিক করে নেওয়ার চেষ্টা চালাচ্ছে এবং আপনাকে আটকাবার চেষ্টা করলেও আপনি কিন্তু আর ফিরতে কিন্তু চাইছেন না। অনেকে ডেট অফ বার্থ হবে পার্টনারের কিন্তু 6 বা 1 এবং বর্তমানে আপনার পার্টনার কিন্তু আপনাকে নিয়ে থাকার চিন্তা ভাবনা করছে এবং আপনার সঙ্গে যোগাযোগ করার চিন্তা ভাবনা করছে, কারণ অনেকে ডেট অফ বার্থ হবে কিন্তু 6 এবং আপনার দিকে কিন্তু এগিয়ে আসার চেষ্টা করছে। কিন্তু অনেকে ডেট অফ বার্থ হবে পার্টনারের 14, ডেট অফ বার্থ হবে 14 বা 5। আচ্ছা, আপনার পার্টনার কিন্তু আপনার কাছে এগিয়ে আসতে চেষ্টা করছে, কিন্তু তার ইগো এতটাই বেশি, সে ইগোর জন্য আপনার কাছে আসতে চেয়েও আসতে পারছে না এবং আপনাকেই কিন্তু ফিরে পেতে চাইছে। অনেকে ডেট অফ বার্থ হবে কিন্তু 19, অনেকে ডেট অফ বার্থ হবে 10, অনেকে ডেট অফ বার্থ হবে কিন্তু 1। ওকে, কারণ আপনার পার্টনার কিন্তু বুঝে গেছে আপনি আর কোনো রকমভাবেই তার সঙ্গে কিন্তু থাকতে আর চাইছেন না। অনেকের ডেট অফ বার্থ হবে 11, অনেকের ডেট অফ বার্থ হবে হচ্ছে 2, সেটা আপনারও হতে পারে বা আপনার পার্টনারেরও হতে পারে ডেট অফ বার্থ এগুলো। এবং আপনার পার্টনার কিন্তু বর্তমানে সময়ের পরিবর্তন চাইছে, কোনো না কোনো কারণে সময়ের পরিবর্তন চাইছে। সে আর এই প্রবলেমটা নিয়ে আর থাকতে চাইছে না এবং আপনার সঙ্গে আনন্দে সুখময় জীবনযাপন করতে চাইছে এবং আপনার সঙ্গে সুখময়ভাবে জীবনটা অতিবাহিত করতে চাইছে। কারণ আপনার পার্টনার না এবার বুঝতে পেরে গেছে যে সে যে যন্ত্রণাটা সে আপনাকে দিয়েছিল, এবার এই যন্ত্রণাটা আপনি তাকে দিচ্ছেন। সে বিবেক বিক্রি করে দিয়েছিল, আপনি তাকে অনেকটা বোঝাবার চেষ্টা করেছিলেন, কিন্তু সে কোনোরকমভাবেই কিন্তু বুঝতে চেষ্টা করেনি। আর যখন সে বুঝতে চেষ্টা করেনি, তখন কিন্তু আপনি এবার কিন্তু মুখ ফিরিয়ে নিয়েছেন। এবার আপনি যখন মুখ ফিরিয়ে নিয়েছেন তখন এবার তার কিন্তু খুব কষ্ট হচ্ছে এবং তার কষ্ট হচ্ছে বলেই কিন্তু সে এবার হ্যাপি লাইফ লিড করতে চাইছে। কিন্তু তার এতটাই জেদ, সে চেয়েও, সে আপনাকে ফোন কল করতে চেয়েও, আপনাকে মেসেজ করতে চেয়েও সে পারছে না। তার এখনও মান অভিমান ইগোটা নষ্ট হয়নি। আর আপনি যখন তার কাছ থেকে সরে আসতে চাইছেন বা সরে এসেছেন, সেটা ফিল করতে পেরেছে, সে কিন্তু এবার চাইছে আপনাকে ফিরে পেতে। তাই অবশ্যই কিন্তু ক্লেমটা করবেন।